আজকের দিনটা হচ্ছে পাঁচই বৈশাখ আর ইংরেজির হচ্ছে উনিশে এপ্রিল। আজ থেকে ঠিক এগারো বছর আগে আমরা দুজনা আমাদের জীবনের পথ চলা শুরু করেছিলাম। দেখতে দেখতে কি করে যে এগারোটা বছর পেরিয়ে গেল বুঝতেই পারছি না। সত্যি সঙ্গীতের মতো একটা জীবনসঙ্গী পেয়ে আমার জীবন একদম ধন্য। এই এগারোটা বছর ধরে আমরা শিখেছি ভালোবাসা মানে শুধুমাত্র সুখের মুহূর্ত না, ভালোবাসা মানে হচ্ছে একসাথে লড়াই করা, একসাথে হাসা, একসাথে কান্না, আবার একসাথে স্বপ্ন দেখা। সত্যি সঙ্গীতের মতো জীবনসঙ্গী পেয়ে আমি ঠাকুরের কাছে চিরকৃতজ্ঞ। এইভাবেই যেন আমরা বন্ধুর মতো একে অপরের পাশে থেকে একে অপরকে বুঝে যেন সারাটা জীবন এই ছোট্ট তিয়াসকে নিয়ে আমাদের সংসার জীবন চালিয়ে যেতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো বিদেশের মাটিতে আমাদের ছোট্ট এই তিনজনের সংসার যেন তোমাদের সবার আশীর্বাদে সুখে শান্তিতে ভরপুর থাকে। তা আজকে চলো কি কি করলাম সেটা একটু শেয়ার করি। তা আজকে আমার সকালবেলাতেই জানো তো কাজ ছিল, আমি কোনো রকম ছুটি পাইনি। সঙ্গীতা তিয়াস ঘরেই ছিল, শনিবার ছিল। এই যে আয়োজনটা দেখছো, প্রত্যেকটা আয়োজন করেছে হচ্ছে সঙ্গীত নিজে হাতে। আমি তো বাড়ি ফিরে অবাক, ও বাইরে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসছে, সাথে কেক কিনে এনেছে, সাথে আমার জন্য ফুলও নিয়ে এসছে। সেই ফুলটা আমার এখানে রাখা নেই, আমি খুব সুন্দরভাবে সাজিয়ে রুমে রেখে দিয়েছি। এই এখানে আসার পর থেকে জীবনটা যেন একটা উল্টে গেছে আমাদের জীবনটা। কারণ এর আগে নটা বছর যখন আমরা কলকাতা বা দিল্লিতে ছিলাম তখন প্রত্যেক বছর বিবাহবার্ষিকীর আয়োজনটা আমি নিজে হাতে করতাম। বিভিন্ন ধরনের রান্না বান্না বলো, কেক আনা বলো, গিফট কেনা বলো, সমস্ত কিছু আমি নিজে হাতে করতাম। কিন্তু এটা নিয়ে হলো দুটো বছর আমি কাজে জয়েন করার পর থেকে জীবনটা যেন একদম উল্টে গেছে। যেহেতু আমি কাজে খুব একটা সুযোগ পাই না এই দিনগুলোতে। আগের বছরও আমাকে কাজে যেতে হয়েছিল, সঙ্গীত পুরো আয়োজন করেছিল, আবার এ বছরও কাজে যেতে হয়েছিল। তা এবছর বাড়ি ফিরে আমি অবাক, মানে দেখছি সঙ্গীত এত সুন্দরভাবে সমস্ত কিছু আয়োজন করে রেখেছে, সাজিয়ে টেবিল সাজিয়ে রেখে দিয়েছে। আবার এসে আমি আসার সাথে সাথে খাবারগুলোও একটু করে গরম করে নিয়েছে। আসার সাথে সাথে ঝটপট করে আমি একটু রেডি হয়ে নিলাম, তারপর তিনজনে মিলে একটু কেক কেটে নিলাম।
সত্যি বিদেশে মাটিতে এসে কি হয়েছে জানি না, কিন্তু আমার কর্তামশাইয়ের আমূল পরিবর্তন হয়েছে। এখানে এসে ওর আমার প্রতি একটু কেয়ারিং, তারপরে এরকম সুন্দর ছোটোখাটো সারপ্রাইজ দেওয়া, ঘরের কাজে আমাকে হেল্প করা, দুজনা মিলে কাজ ভাগ করে না, এইসব ব্যাপারগুলো একদম হান্ড্রেড পারসেন্ট বেড়ে গেছে। ঠাকুরের কৃপায় তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমরা এইভাবেই হাসি খেলে আমাদের বিদেশের দিনগুলো কাটাতে পারি। আর এই যে সুন্দর ছোট্ট আয়োজন করেছি তার ভিডিও আর ছবি হবে না সেটা তো হতেই পারে না। আমাদের ওই একরত্তি ছেলেটা দেখো আমাদের কি সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে। তা আজকের এই ছোটোখাটো ঘরোয়া আমাদের বিবাহবার্ষিকীকে পালনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা সবাই।